বৃহস্পতিবার রাতে যান দুর্ঘটনার জেরে একটি এলাকার বিদ্যুৎ পরিষেবা মুখ থুবড়ে পড়ে। ঘটনার বিবরণী জানা যায়, ধর্মনগর হাসপাতাল রোডের ইউকো ব্যাংক সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার রাতে একটি বোলেরো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ইলেকট্রিকের খুঁটিতে সজোরে ধাক্কা দেয়। এতে করে গাড়িতে উল্টে যায়। বিদ্যুতের খুঁটিটি ভেঙে গিয়ে বিদ্যুৎ পরিবাহী তার রাস্তায় পড়ে যায়। ঘটনার খবর পেয়ে ধর্মনগর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে মদমত্ত অবস্থায় থাকা গাড়ির চালককে আহত অবস্থায় উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, গাড়ির চালকের নাম দেবাশিস দেব, তার বাড়ি কৈলাসহরের হালাইপাড় এলাকায়। এদিকে যান দুর্ঘটনার সম্পূর্ণ এলাকার বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। এদিকে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শাউলিমা ঘোষ জানান, আহত গাড়ি চালক সম্পূর্ণভাবে মদমত্ত অবস্থায় ছিলেন, তবে তার আঘাত গুরুতর নয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে ধর্মনগর থানার পুলিশ।
নাম দেবাশিস দেব, thirty three year male, fire service পেশেন্টকে নিয়ে এসছে হসপিটালে। He is under complete alcohol intoxication. তো পেশেন্টের তো কোনো মেজর ইনজুরি নেই অ্যাজ সাচ, হ্যাঁ, তো ইনভেস্টিগেশন অ্যাডভাইস করে পেশেন্টকে ছেড়ে দেওয়া হয়েছে।
উনি কি কোনো অ্যালকোহল কনজিউম করে?
হ্যাঁ, একদম, he is under totally under influence of alcohol.